আজকে আপনাদের সাথে তাল দিয়ে তৈরি এমন মজার একটি পিঠা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা আপনাদের সাথে এর আগে আমি ব্যতীত আর কেউ শেয়ার করেনি। এই পিঠাটি বানাতে ঝামেলাও খুব কম, আর বাড়তি তেল খরচের কোনোই ঝামেলা নেই, আর তৈরিও করা যায় মাত্র তিনটি উপকরণ দিয়েই। আসসালামু আলাইকুম সবাইকে, Shokher Ghor চ্যানেলে সবাইকে স্বাগত। আমার পছন্দের তালিকায় থাকা পিঠাগুলোর মধ্যে এই পিঠাটি অন্যতম। আমিও গ্যারান্টি দিয়ে বলছি, এই পিঠাটি একবার বানিয়ে খাওয়ার পর আপনারাও এই পিঠাটির ফ্যান হতে বাধ্য। তাহলে চলুন আর কথা না বাড়াই, ঝটপট আপনাদের সাথে এই পিঠা রেসিপিটি শেয়ার করি। এখানে আমি 1 কাপ পরিমাণে তালের রস ছেঁকে নিয়েছি। আপনারা যেমন পরিমাণে বানাবেন তালের রসটা সেই পরিমাণেই নেবেন, বাকি উপকরণগুলোও সেমভাবেই একটু বাড়িয়ে নেবেন। তারপরে এর মাঝে আমি অ্যাড করছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর তারপর দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চাইলে এখানে ভেজা শুকনা যে কোনো চালের গুঁড়াই দিতে পারবেন, তবে এখানে ময়দা বা আটা কোনোটা ইউজ করা যাবে না। তারপরে এই সব উপকরণকে আমি হাত দিয়ে ভালোভাবে একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে মেশালেই বেশি সুবিধা হয়। এখন আপনাদের সাথে এই পিঠার মিশ্রণের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এটা কিন্তু পাতলা হবে না, একটু তুলনামূলক ঘন হবে। গোলাটা যখন উপর থেকে নিচে ফেলা হবে তখন এর দাগটা সাথে সাথে মুছে না গিয়ে একটু সময় নিয়ে মুছে যাবে। এর ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে তালের রস ছাড়া বাড়তি করে কোনো পানি অ্যাড করিনি। অবশ্যই শুধুমাত্র তালের রস দিয়ে এই পিঠাটি বানাতে হবে। এখন এই মিশ্রণটাকে ঢেকে আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, অর্থাৎ 8 থেকে 10 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু এই পিঠার মিশ্রণটা নষ্ট হয়ে টক হয়ে যাবে। অবশ্যই কিন্তু এইভাবে 8 থেকে 10 ঘন্টা রেস্টে রাখতে হবে, তাহলে যেটা হবে পিঠাগুলো একদম অথেন্টিকভাবে ফুলবে, কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই, যার ফলে এটা কিন্তু স্বাস্থ্যকরও বটে। এখন পিঠাগুলো আমি ভেজে নিব। একটা কড়াইকে আমি একদম হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে এখানে সামান্য তেল দিয়ে তেলটা একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পিঠার মিশ্রণটা দিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চতুর্পাশ দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি, যাতে করে বাতাসটা বাহিরে বের না হয়। অবশ্যই এই স্টেপগুলো ফলো করতে হবে, তাহলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলবে আর একদম পারফেক্ট হবে। এক একটা পিঠা হতে 4 মিনিটের মতো সময় লাগবে। আর চুলার আঁচটা রাখতে হবে একদম লোতে, না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। যেহেতু এটা হতে বেশি সময় লাগে, তাই চুলার আঁচটা একদম লোতেই রাখতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়ার কারণে ভুলবশত আমার থেকে দুই একটা পিঠা পুড়ে গিয়েছে, তাই অবশ্যই আপনারা চুলার আঁচটা লোতে রাখবেন।
এই তো একইভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু মাশাআল্লাহ, পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়, মানে মুখে বলে প্রকাশ করার মতোই না, এই পিঠাগুলো খেতে এত বেশি মজার হয়। আপনারা যাকেই এই পিঠাটি করে খাওয়াবেন না কেন, সেই আপনার বাসায় পরের বার আসলে ঠিক এই পিঠাটিই খুঁজবে। আর পিঠাটি কত বেশি নরম আর স্পঞ্জি হয় সেটা আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তাও আবার কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ছাড়াই একদম স্বাস্থ্যকর উপায়ে। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পিঠাটা আপনাদের কার কাছে খেতে কেমন লাগলো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর এমন মজার মজার রান্নার ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।